ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য বিড়াল প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে কমলাকান্ত কি প্রাপ্ত হয়ে মার্জারের সকল বক্তব্য বুঝতে পারল? উত্তর হবে দিব্যকর্ণ। দুয়ের দাগে প্রশ্ন, কমলাকান্তকে মার্জারি স্বজাতি মণ্ডলে কি বলে উপহাস করতে পারে? কাপুরুষ। তিনের দাগে প্রশ্ন, চোরের দণ্ড হলে কার দণ্ড হওয়া উচিত? উত্তর হবে বিচারকের। কে হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল? উত্তর হবে ওয়েলিংটন। পাঁচের দাগে প্রশ্ন, অতি নীতিবিরুদ্ধ কথা ইহার ড্যাশ পাপ আছে, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে আন্দোলনেও। পরবর্তী প্রশ্ন ছয়ের দাগে কমলাকান্ত অনেক অনুসন্ধানে কি আবিষ্কার করলো? উত্তর হবে ভগ্নযষ্টি আবিষ্কার করলো। সাতের দাগে প্রশ্ন, হাঁড়ি খাওয়ার কথা কি অনুসারে বিবেচনা করা যাবে? উত্তর হবে ক্ষুধা অনুসারে বা ক্ষুধানুসারে বিবেচনা করা যাবে। পরবর্তী প্রশ্ন আটের দাগে কে কিছু ছানা দেবে বলেছে? উত্তর হবে প্রসন্ন। পরবর্তী প্রশ্ন নয়ের দাগে সমাজের ধনসম্পদ বৃদ্ধির অর্থ কার ধন বৃদ্ধি? উত্তর হবে ধনীদের। দশের দাগে প্রশ্ন, সামাজিক ধন বৃদ্ধি ছাড়া কিসের উন্নতি নেই? উত্তর হবে সমাজের। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাব। 11 দাগে কাকে অন্ধকার থেকে আলোকে এনেছেন বলে কমলাকান্ত মনে করেন? উত্তর হবে পতিত আত্মাকে। 12 দাগে প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন 13 দাগে ভার্যা কথার অর্থ কী? উত্তর হবে স্ত্রী। 14 দাগে প্রশ্ন, চিরায়ত প্রথার অবমাননা হল দুধচোর বিড়াল না তাড়ালে মনুষ্যকুলে কুলাঙ্গার হয়। পরবর্তী প্রশ্ন 15 দাগে আমি তোমার ধর্মের সহায় একথা বলার কারণ হলো চুরি করে বিড়ালটি দুগ্ধ খাওয়ায় পরোপকার সিদ্ধ হয়েছে। 16 দাগে প্রশ্ন, বিড়ালটিকে পতিত আত্মা বলার কারণ হলো বিড়াল ধর্মাচরণে মন দেয় না বলে, অন্যের খাদ্য চুরি করে খেয়েছে বলে, তুচ্ছ প্রাণী হয়ে বিজ্ঞ মনোভাব পোষণ করেছে বলে। এই তিনটি কারণের জন্য বিড়ালটিকে পতিত আত্মা বলা হয়।
17 দাগে প্রশ্ন, মার্জার শব্দের অর্থ কী? উত্তর হবে বিড়াল। 18 দাগে প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন কার হাতে পরাজিত হন? উত্তর হবে ওয়েলিংটন। 19 দাগে প্রশ্ন, কেহ মরে বিল সেচে কেহ খায় কই, এ কথা বলার কারণ হলো একজনের ভাগের খাবার অন্যে খেয়ে ফেলা। 20 দাগে প্রশ্ন, পরাস্ত হলে কারা উপদেশ প্রদান করে? উত্তর হবে বিজ্ঞ লোক। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন 21-এর দাগে, যষ্টি শব্দের অর্থ কী? উত্তর হবে লাঠি। 22-এর দাগে প্রশ্ন, পতিত আত্মা বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে বিড়ালকে। 23-এর দাগে প্রশ্ন, লাঙ্গুল শব্দের অর্থ কী? উত্তর হবে লাঙ্গুল শব্দের অর্থ হচ্ছে লেজ। 24 দাগে প্রশ্ন, ঠেঙ্গা লাঠি বলতে কি বোঝায়? উত্তর হবে প্রহার করার লাঠিকে ঠেঙ্গা লাঠি বলা হয়। 25 দাগে প্রশ্ন, ন্যায়লঙ্কার শব্দের অর্থ কী? উত্তর হবে ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি হলেন ন্যায়লঙ্কার। 26 দাগে প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থের রচনাগুলো কি ধরনের বা কেমন ধরনের? উত্তর হবে ব্যঙ্গ রসাত্মক ধর্মী। 27 দাগে প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। 28 থেকে প্রশ্ন, বিড়াল রচনায় এক্ষণে আর কাকে অতিরিক্ত পুরস্কার দেওয়া যেতে পারে না? উত্তর হবে ডিউক মহাশয়কে। পরবর্তী প্রশ্ন 29-এর দাগে, মনুষ্যকুলে কে কুলাঙ্গার হতে চান না? উত্তর হবে কমলাকান্ত। 30 দাগে প্রশ্ন, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো, বক্তা কে? বক্তা হলেন বিড়াল, অর্থাৎ বক্তা হলো বিড়াল। 31 দাগে প্রশ্ন, বিড়াল কমলাকান্তের দপ্তর পড়লে কিসের মহিমা বুঝতে পারবে? উত্তর হবে আফিমের মহিমা বুঝতে পারবে। 32 থেকে প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কিরূপ আফিম দিতে চেয়েছিল? উত্তর হবে সরিষা ভর আফিম দিতে চেয়েছিল। এরপরে পরবর্তী 33 থেকে প্রশ্ন আমরা চলে যাব। 3 দিন উপবাস থাকলে কার ভাণ্ডার ঘরে ধরা পড়ার সম্ভাবনা? উত্তর হবে নসিরাম বাবুর ধরা পড়ার সম্ভাবনা। 34 থেকে প্রশ্ন, দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া কিসের কথা? উত্তর হবে এটা লজ্জার কথা। অনেকে মুষ্টি ভিক্ষা দেয় না, কাকে মুষ্টি ভিক্ষা দেয় না? উত্তর হবে অন্ধকে। 33 থেকে প্রশ্ন, 36 থেকে প্রশ্ন, চোরের দণ্ড হলে কার দণ্ড হওয়া উচিত? উত্তর হবে কৃপণ ধনীর বা কৃপণের দণ্ড হওয়া উচিত। পরবর্তী প্রশ্ন 37 দাগে, সমাজের প্রধান ব্যক্তিকে কি বলা যায়? উত্তর হবে শিরোমণি বলা যায়।
38 প্রশ্ন, চারপাই শব্দটির দ্বারা নির্দেশিত বস্তু হল? উত্তর হবে টুল বা চেয়ার হলো চারপাই। পরবর্তী প্রশ্ন, বুহ বয়জফলার্ষৌহ, বুহ শব্দের অর্থ কি? উত্তর হবে বেষ্টনী। 40 থেকে প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের কণ্ঠে কি প্রকাশিত? উত্তর হবে শোষিতের আর্তনাদ বিড়ালের কণ্ঠে প্রকাশিত। পরবর্তী প্রশ্ন 41 দাগে, কমলাকান্তের দপ্তরে বঙ্কিমচন্দ্রের ভাষা কেমন? কমলাকান্তের দপ্তর এই প্রবন্ধে বিশেষত কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থ, কাজেই কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থে ভাষাটা হচ্ছে সে শ্লেষাত্মক। 42 থেকে প্রশ্ন, কমলাকান্ত বিড়ালটিকে সরিষাভর আফিম দিল যে কারণে? উত্তর হবে কারো হাঁড়ি খেতে বারণ করেছে বলে, এটাও ঠিক। ক্ষুধায় নিতান্ত অধীর হয়ে পড়লে, এটাও ঠিক। এবং তৃতীয়টাও ঠিক, চুরি করে খাওয়ার নিষেধ শুনলে। পরবর্তী প্রশ্ন 43 দাগে, বিজ্ঞ লোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গভীরভাবে উপদেশ প্রদান করিবে। কমলাকান্তের এই উক্তি কি ধরনের? উত্তর হবে আত্মরক্ষামূলক উক্তি। এরপর আমরা চলে যাব 44-এর দাগে প্রশ্নে। অনেক মার্জার কবি হইয়া পড়ে কেন? উত্তর হবে লেজ ফোলা, গায়ে লোম হওয়া গৃহমার্জারদের রূপের ছটা দেখে। 45 থেকে প্রশ্ন, একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে কে রাত্রে ঘুময় না? উত্তর হবে যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সে। 46 থেকে প্রশ্ন, বিড়ালের প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত কি করল? উত্তর হবে যষ্টি ত্যাগ করে পুনরপি শয্যায় এসে হুকা নিয়ে বসল। 47 থেকে প্রশ্ন, দেখো আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে? উত্তর হবে সাধ করে নয়, খেতে পাইনি বলে। 48 থেকে প্রশ্ন, কারা চোর অপেক্ষাও অধার্মিক? উত্তর হবে বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে তারা চোর অপেক্ষাও অধার্মিক। 49 থেকে প্রশ্ন, কমলাকান্তের বড় আনন্দ হইল কারণ কি? মার্জারের ন্যায় পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারা, এই জন্য আনন্দিত হইল। লাস্ট প্রশ্ন, আমি বুঝাইয়া বলিলাম যে, কমলাকান্ত মার্জারকে বুঝিয়ে বললেন যে কথা। উত্তর হবে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।